সাগরে জেলেদের জালে ধরা পড়ছে নানা প্রজাতির সামুদ্রিক মাছ। পঁয়ষট্টি দিন বন্ধ শেষে বৈরী আবহাওয়ার কারণে জেলেরা নিয়মিত সাগরে মাছ ধরতে যেতে পারেনি। এরপরেও গত বছরের ন্যায় রেকর্ড পরিমাণ মাছ আহরণ হবে বলে আশা করছেন জেলেরা। মাছ আহরণ নিয়ে মৎস্য ব্যবসায়ীরা নানা প্রতিবন্ধকতার কথা বললেও পরিস্থিতি স্বাভাবিক থাকলেও স্মরণকালের মাছ আহরণের আশঙ্কা করছে মৎস্য অধিদপ্তরও। কক্সবাজার উপকূলে কি পরিমাণ মাছ ধরা পড়ছে, দামই বা কেমন, তা জানাবো আমাদের সহকর্মী কাজল উদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গেল পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা শেষে মাছ ধরতে যাওয়ার ব্যাপক প্রস্তুতি থাকলেও কদিন আগের বন্যা ও বৈরী আবহাওয়ার কারণে সুবিধা করতে পারেনি জেলেরা। পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় এখন পুরোদমে চলছে মাছ শিকার। মৎস্য অবতরণ কেন্দ্র ভরে গেছে ইলিশ, রূপচাঁদা সহ নানা প্রজাতির সামুদ্রিক মাছে। কক্সবাজার সামুদ্রিক মাছের সবচেয়ে বড় মোকাম ফিশারি ঘাট। কক্সবাজার বিমানবন্দরের পাশে বাঁকখালী নদীর তীরে বিশাল এই মৎস্য অবতরণ কেন্দ্রের অবস্থান। বঙ্গোপসাগর থেকে প্রতিদিন শত শত ট্রলার বোঝাই মাছ নিয়ে এই ফিশারি ঘাটে ফেরেন জেলেরা। আজ সকালে কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্রে জেলে ও ব্যবসায়ীদের ব্যস্ততার দেখা মিলে। গত রবিবার মধ্যরাতে ছেড়ে যাওয়া কয়েকটি fishing ট্রলার সকালে নোঙ্গর করেছে ফিশারি ঘাট মৎস্য অবতরণ কেন্দ্রে। এসব ট্রলারের জেলেদের জালে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে রিটা, রূপচাঁদা ও লইট্টা মাছ। তবে ইলিশের পরিমাণ একেবারে নগণ্য। জেলে ও ব্যবসায়ীরা জানিয়েছেন, শহরের নুনিয়াছড়া ঘাট, ফিশারি ঘাট ও মাঝির ঘাট থেকে মাছ ধরার উদ্দেশ্যে রসদপত্র নিয়ে ছেড়ে গেছেন কয়েকশো fishing ট্রলার। এসব ট্রলারের মধ্যে কোনো কোনো ট্রলার তিন দিন, আবার কোনো কোনো ট্রলার সপ্তাহ অথবা পনেরো থেকে বিশ দিন পর ফিরে আসবে ফিশারি ঘাটে। সমুদ্রে ঝাঁকে ঝাঁকে মাছ ধরা পড়লেও সাধারণের নাগালে আসবে ইলিশ সহ অন্যান্য সামুদ্রিক মাছ, প্রত্যাশা সকলের।
অল্প ছোট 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 মাছ অল্প দেখা যাচ্ছে, তা হচ্ছেন এই যে লইট্টা মাছ, এই ছুরি, এই ছুরি মাছ, এইগুলি। এছাড়া ভালো কোনো মাছ নাই। এই এভাবে দেখলাম তেমন সুবিধা করতে পারতেছি না। আসলাম শখ করে কেনার জন্য, বন্ধের দিনে একটু মাছ কিনবো, চাকরি করে চাকরিজীবীরা আমরা, তাহলে এই যেহেতু বাদে এখানে যেহেতু মাছ সুবিধা নাই, তাহলে আর কিনে লাভ নাই, চলে যাচ্ছি।
মৎস্য অবতরণ কেন্দ্রে মাছ বেশি আসলেও বাড়তি দাম নিয়ে হতাশ ক্রেতারা। ব্যবসায়ীরা বলছেন, বেশি দামে জেলেদের কাছ থেকে মাছ কিনতে হচ্ছে। এছাড়া পরিবহন ও শ্রমিক খরচ সহ নানা প্রতিবন্ধকতার কথা বলে মাছের দাম বেড়ে যাওয়ার কারণ জানান তারা।
আমাদের কক্সবাজারে অনেক মাছ হইতো, এখন সিঙ্গেলের কারণে ইলিশ হচ্ছে না, fishing যাচ্ছে, মাছ পাচ্ছে না। এরা যদি মাছ পায়, মাছ পাইলে আমরা কিছু চলতে পারি, কিন্তু আমাদের আজকে প্রায় পনেরো দিন ধরে ইলিশ দেখা যাচ্ছে না, মাছ হচ্ছে না। কি সাগরের সাগরের কি তুফানে মাছ যাচ্ছে না নাকি না মাছ চলে গেছে আমরা জানি না, কিন্তু আমরা ট্রলার যাচ্ছে, মাছ হচ্ছে না।
কোড়াল যাচ্ছে দুই দুইশি চারশো পাচ্ছে, তাদের লস।
ট্রলার মালিকরা জানিয়েছেন, সাগরে ট্রলার পাঠাতে অনেক টাকার রসদ লাগে, তেলের দামও বেশি। সাত দিন পর তাদের জালে ধরা পড়েছে মাত্র তিনশোটি ইলিশ। এছাড়া অন্যান্য মাছসহ বিক্রি হয়েছে প্রায় দুই লাখ বিশ হাজার টাকা। খরচ বাদ দিয়ে শুধু বিশ হাজার টাকার মতো লাভ হয়েছে। এতে কিভাবে অতীতের লোকসান কাটিয়ে উঠবেন তারা? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।